তো আরশি আর আমি বেরিয়েছি। এই দেখো, সকাল সকাল মুখ ধুয়ে খেতে হয় না, মানে বাসি মুখে খেতে হয়, তাই মুখটা ধুয়ে দিইনি। তো তারপরে ওষুধটা খাবে তারপরে। এখন বাজে বেলা 1টা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, সকাল থেকে ব্লগ করিনি। এটা মাত্র চান টান করে ঘরে আসলাম। এখন দেখো প্রচুর জোগাড় করছি, পুজোটা দিয়ে দেবো এখন। চান করলাম এখনই। তো চলো পুজোটা দিয়ে তারপরে কথা বলছি। আর তুলসী তলায় পুজো দেওয়ার সময় সেটা তোমাদের কাছে শেয়ার করবো। এদিকে ফুল টুল সব কিছু নিয়ে এসেছি, ফুল ফোটেনি গাছে আজকে। তো চলো পরে কথা বলছি।
একটা মারি তো।
কেন?
আমি চিপলাই বলে জল পেলে না।
<laughs>
না।
কেন?
তুমি একটা
চেপো তো দেখি কেমন করে চেপতে পারো নাকি।
এমন করলাম, দেখো কিছু।
তোমার শরীরে শক্তি নেই, তার জন্যই তো জল বেরোয়।
পাপা খেয়ে নিচ্ছে এই মাছটা।
আরেকবার কল চেপো দেখি।
পাপা মাছটা খেয়ে
আমি দেখাচ্ছি কিভাবে কল চেপতে হয়। তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, কল ধরো।
তুমি জোরে, আরে তুমি আমাকে ভিডিওটা দাও।
না না না, আমি বলছি, আমি বলছি, আমি তো ঝুলবো না।
জোরবা। আরে জোরো না।
এই যে জল বেরোচ্ছে, দাঁড়াও, তুমি তো জল বের করতে পারো না।
আরে দাঁড়াও দাঁড়াও, আমি একবার ধরি তো।
হুম।
কেমন মজা নেই। জল বলো, জল বের করো।
চলো আরশিকে চানের জল দিই।
আমি
কথা বলি দূরে দেখে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো মা কবচি আমি চান করবো জানো বন্ধুরা, এখনো হয় না, এখনো না। ইয়া ও ই আ এমন করছে জলটা এখন আমি চিপলেই বেলাই না, চিপলেই বেলাই না।
বলো, কালকে আরশির পরীক্ষা।
আমি পরীক্ষা দেবো না বন্ধুরা।
হুম। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল 4টে। আমি চলে এসেছি সর্ষে কাটতে। তো যেহেতু কাঁচি নেই, একটা কাঁচি তো আরশির বাবা কাটছে কাঁচিটা দিয়ে, আর আমি এদিকে দেখো ঘর থেকে সবজি কাটার দা নিয়ে এসেছি কাটার জন্য, কারণ একা একা কাটবে অনেকটা দেরি হয়ে যাবে, তাই আমিও ভাবলাম এটা নিয়েই যাই, কিছুটা যদি হোক আগাবে, তাই আমি চলে এসেছি। আর এদিকে দেখো আরশি কী করছে ক্যামেরার সামনে গিয়ে। তো অনেকটাই প্রায় কাটা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, তো ওটা কাটা হয়ে গেলেই তারপরে ঘরে নিয়ে যেতে পারবো। আর সেটা সেরকম ভালোও হয়নি। তো চলো
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমার বাবা মাম্মা বসে আছে, ধান কাটবে। ধানলা কত পাকা হয়েছে দেখছো? ওই দেখো ছাগল, যে আমার মা, মাম, যে আমার পাপা দেখছো বসে আছে, যে বাটি, যে মগ, যে হাউস, যে কাঁচি দেখছো বন্ধুরা? পাপা দুজনে বসে আছে, এক দুজনকে বসে।